নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের লাবনী সরকারের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় বাঙালি টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেত্রী। তিনি বাংলা চলচ্চিত্র ছাড়াও তেলেগু চলচ্চিত্রতেও অভিনয় করেছেন। তিনি 1962 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতা হলেন মুকুলকান্তি সরকার এবং মাতা হলেন কৃষ্ণা সরকার। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে স্নাতক ডিগ্রি গ্রহণ করেন। 1994 সালে অময় রায়ের পরিচালিত নবরূপা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি অভিনয় জীবন শুরু করেন। তিনি টেলিভিশন সিরিজ এবং চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করে যাচ্ছেন। তিনি অন্তর্মহল নামে একটি গ্রুপ থিয়েটার প্রতিষ্ঠা করেছেন। লাবনী সরকার 1993 থেকে 1996 পর্যন্ত পরপর 3 বছর বাংলা চলচ্চিত্র করেছেন। সাংবাদিক সমিতি পুরস্কার অর্জনের মাধ্যমে একটি রেকর্ড স্থাপন করেন তিনি। তিনি যেসব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে হুইল চেয়ার, সংঘর্ষ, কিছু সংলাপ কিছু প্রলাপ, শুভদৃষ্টি, অগ্নিপথ, হাঙ্গামা, চাঁদের বাড়ি, কালীশঙ্কর, জন্মদাতা, অপরাধী, ভালোবাসা ভালোবাসা, আমি সুভাষ বলছি, চ্যালেঞ্জ, মন যে করে উড়ু উড়ু, সাত পাকে বাঁধা ইত্যাদি। লাবনী সরকার অনেক চলচ্চিত্রে অভিনয় করে আমাদের উপহার ও আনন্দ দিয়েছেন। আশা করছি উনি ভবিষ্যতেও আমাদের আনন্দ ও উপহার দেবেন চলচ্চিত্রে অভিনয় করে। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।